কে বেশি দ্রুত চিতাবাঘ নাকি বিশ্বের দ্রুততম গাড়িগুলোর মধ্যে একটা একজন মানুষ কি লড়াইয়ে ভাল্লুককে হারাতে পারবে একটা বাঘ কি ওয়ার্ল্ড রেকর্ড ধরি হাই জাম্পারকে হারাতে পারবে আমরা এই সব প্রশ্নের উত্তর দেব আর শুরু করব পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষকে দিয়ে ওর শক্তি আমরা পরীক্ষা করব একটা দুশো সাতাশ কেজি ওজনের সিংহের বিরুদ্ধে টাগ অফ ওয়ার দিয়ে তুমি কি আর কিছু বলতে চাইবে না করে দেখাবো ওয়া শুরু করো ঠিক আছে দাদা শুরু হয়ে গেছে ও মাই গ হ মুখটা দেখো শার্টটা শক্তি চেয়ে দেখো মাই গ সিংহটা এখন লিটারালি বিশ্বের সব থেকে শক্তিশালী মানুষকে ধরে রেখেছে দাঁড়াও ও কী করছে সিংহটা কি ঘুরে দাঁড়ালে মনে হচ্ছে ও ব্রায়ানকে ক্লান্ত করার চেষ্টা করছে এই দেখো ব্রায়ান আসল প্ল্যানকে টানছে কিন্তু এখনো ওই সিংহটা কি পারছে না ও ও ভাই ও খুব কষ্ট করে ব্রায়ান এটা করতে পারবে ও ঠিক আছে ঠিক আছে তোমার আর একানব্বই সেন্টিমিটার বাসে আছে তুমি প্রায় চলে এসেছ তুমি চলে এসেছ ও ই ব্রায়ান ব্রায়ান জিতে গেছে তুমি কি মজা পেয়েছো ঠিক আছে বাবা আমি আর কথা বলবো না ঠিক আছে কোনো ব্যাপার নয় কিন্তু এটা সাতটা চ্যালেঞ্জের মধ্যে প্রথমটা যা মানুষ বনাম প্রাণীর পরীক্ষা নেবে। এবার আমাদের সাথে রয়েছে পৃথিবীতে সবথেকে উঁচুতে লাফানো ব্যক্তি ইয়ার কি করছি না এটা ওর গিনেস ওয়ার্ল্ড রেকর্ড পৃথিবীটার যে কোনো জীবিত মানুষই এর থেকে উঁচুতে লাফাতে পারে না আর ও এখানে বাঘের বিরুদ্ধে লড়াই করবে দেখা যাক কে বেশি উঁচুতে লাফায় মানুষ নাকি পশু টিম হিউম্যান চলো করা যাক একবার এই বাঘটার দিকে দেখো তোমার কি মনে হয় এই বাঘটার থেকে উঁচুতে লাফাতে পারবে সত্যি কথা বলতে ও যদি 4 মিটার লাফায় আমিও 4 মিটার লাফাব ও দেখো একবার তোমার দিকে তাকাচ্ছে কি করে হ্যাঁ করে তাকাচ্ছে ও বাংলায় কথা বলে না আমি বলতে চাইছি শুরু করে দাও আমরা এই মাংসটা দিয়ে ওকে লোভ দেখাবো আর দেখবো কতটা উঁচুতে দেখিও কি করতে পারে ও এটা চায় এইতো এবারও লাফাবে কতটা উঁচুতে লাফায় দেখা যাক এবার যদি তুমি ওই বাগডার থেকে কোনো ভাবে উঁচুতে লাফাতে পারো তাহলে তুমি তোমার নিজের ওয়ার্ল্ড রেকর্ডটা ভেঙে ফেলবে তাই আমি এটা তিন মিটার আঠাশ সেন্টিমিটারে রাখছি না আমি বরং এটাকে রাখবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটারে তোমার গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের চেয়ে ঠিক আড়াই সেন্টিমিটার উঁচুতে দেখা যাক যদি ও এটাকে স্পর্শ করতে পারে তাহলে ও শুধু বাঘটা কি হারাবে না বরং ও একটা নতুন ওয়ার্ল্ড রেকর্ড করে ফেলবে আমার মনে হচ্ছে আমি পারবো তিন মিটার তিয়াত্তর সেন্টিমিটার আমি তো এমনি করে দেবো সত্যি কথা বলছি আমার ড্যারিয়াসকে বিশ্বাস হচ্ছে না আমি মিথ্যে বলি না আমি যেটা করতে পারি আমি সেটাই এটা মানুষের পক্ষে সম্ভব বলে মনে হচ্ছে না

রয়েছে বাব্বা হ্যালো বাবা জল বল রাইডার একদম এই এরিনাতে আমরা তিনটে শট ছেড়ে দেব তিনটে শট যতগুলো পারবে টাকার ব্যাগ ওপারে নিয়ে যাবে বুঝেছো আর এরিনার অন্য দিকে তোমার জন্য থাকবে তিনটে সার যারা তোমাকে বাধা দেবে পরে 3 মিনিটে যতগুলো ব্যাগ তুমি এই বাকెটে রাখতে পারবে সেটা তোমার হবে আমি তৈরি জিমি গুড লাক শটগুলোকে আসছে বাবা প্লিজ মোড়ে যেও না পরে গেট দিয়ে ঢুকেছে আর ওর দিকেই আসছে আচ্ছা ওড়াকে তারা করেছে ও পরে ওর পাশ দিক চলে গেল টাকাটা নাও বাপ্পা চলো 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 ওর টুপিটা খুলে গেলো ও এর মধ্যেই সিকিউর করেছে দশ হাজার ডলার বা তোমার পেছনে কিন্তু কতক্ষণ ও সারগুলোর থেকে দূরে থাকতে পারবে ঘ্যাসে চলো ও আরো দুটো ব্যাগ নিলো তোমার পেছনে আসছে ওরা বাপ্পা দৌড়াও ও মাই গড আবার ওই সারগুলোকে দেখেই ভয় লাগছে ও মাই গড ও ওরা আমাদের দিকে এগিয়ে আসছে তালাও দাঁড়াও না ওর পেছনে যাও আমার না আমার না এদিকে বাপ্পা কিন্তু হাসছে এদিকে তিনটে সার তার দিকে তেড়ে আসছে এই লোকটা খুব নির্ভয় বুলদের মাঝখানে দৌড়ে যাচ্ছে এদের এক একটা ওয়েট প্রায় ছশো আশি কেজি করে আমি এখন ওর মাথাটা ধরবো আচ্ছা ও কি কোনোভাবে সার গুলোকে ভয় দেখানোর চেষ্টা করছে এটা খুব প্রফেশনালদের সাথে এগুলো করবে না ও মনে হচ্ছে চ্যালেঞ্জটা জিতেই নেবে খুব ভালো তুমি জিতে গেছো হাজার ডলারের জন্য থ্যাংক ইউ টাকাটা কিসে খরচ করবে নতুন একটা ট্রাক কিনবো আমি কেন অবাক হচ্ছি না কিন্তু এই ভিডিওতে পরে কে জিতবে সেটা দেখে তোমরা নিশ্চয়ই অবাক হবে পরের চ্যালেঞ্জে রয়েছে দুটো পশু যারা তোমাদের শরীরের প্রত্যেক

ওই ভাল্লুকের সাথে নিজের ভেতরে এক ও এখানে কি করছে আর যদি তুমি ভাবো ওই ভাল্লুকটা কোনো ক্ষতি করবে না তুমি ভুল কারণ ও একজন মানুষকে ছিঁড়ে খেয়ে ফেলতে পারে ব্যাপারটা খুব টম তুমি কেমন আছো ওদিকে না থাকালে ভালো হয় এবার সিদ্ধান্ত নেবার সময় বাজিতে রয়েছে এক লাখ ডলার সুমো রেসলারের সাথে লড়াই করবে নাকি গ্রিজলি ভাল্লুকের সাথে ও তোমার দিকে আসছে ও এক্সাইটেড সময় হয়ে এসেছে আমি বিয়ারের দিকে যাবো না আমি এখানে রেসলিং করবো ভাই চলো ভাই তোমার সাথে রেসলিং করি তুমি কি ওকে চুজ করছো মানে আমাকে তো এটা করতেই হবে তাছাড়া আমার কোনো উপায় নেই তোমার সাথে তোমার লাইফ ইন্স্যুরেন্স আছে না না করা হয়নি আর যাতে নিক সত্যিই না মরে যায় তাই আমি একজন আসল সুমো নিয়ে এলাম যে ওকে ট্রেন করবে তুমি হাঁটুটা এইভাবে ভাজ করবে আর এরকম করবে তুমি কি তৈরি রিং ভেতরে চলে এসো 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 কি করছো ভেতরে এসো মাঝখানে চলে এসো নিক তোমাকে এই চ্যালেঞ্জটা জেতার জন্য র্যামির সাথে এক মিনিট কুস্তি করতে হবে রেড সার্কেলের বাইরে না বেরিয়ে এক মিনিট সময় শেষ হবার আগেই যদি তুমি রেড সার্কেলের বাইরে চলে যাও তাহলে আবার তুমি সবকিছু হারিয়ে ফেলবে খেলা শুরু করতে হলে তোমার হাত দুটো মুঠো করে মাটিতে ঠেকাও তুমি পাগল নয় তো ভাই তুমি আবার বেশি বলছো নিক চলো শুরু করা যাক

এই ভিডিওর সব বড় চ্যালেঞ্জ হতে চলেছে চলো আর এবার আমাদের সাথে রয়েছে কমেডিয়ান চোখের কাপড়টা খুলে ফেলো তুমি হাতিটাকে এখানে কেন এনেছো এই হাতিটা পৃথিবীর সব কি বেশি সুন্দর আঁকতে পারে আর সেই কারণের জন্যই পরের চ্যালেঞ্জে আমরা রং করার চ্যালেঞ্জ নেব 10 মিনিট সময়ের মধ্যে তোমরা যা খুশি পেইন্ট করতে পারো যা খুশি যার আকা সবথেকে বেশি সুন্দর হবে তার আকা মাস্টারপিসটা একটা প্রকৃত মিউজিয়ামের ভেতরে রাখা হবে আশা করি আমি যে আশা করি আমি হাতিটা জিতবে আরে ঘাস খাওয়া বন্ধ করো বাগান পরিষ্কার করতে গেলে একটা হাতি কিনে নাও আнди আমাকে চড় মারলো ও আকার চেষ্টা করছে একটু যারা শুরু করব আর থাকতে পারবে তুমি ওইদিকে গিয়ে পেইন্টিং করো ওরে তোরছ হইছে না 3 2 শুরু করো এই চ্যানেলে এটা প্রথমবার একটা হাতি পেন্ট করছে আর কি আছে সেটা আমরা শেষে দেখাবো আকো ও আমাকে নয় তুমি তুমি কি বলছো আমি কি আঁকব একটা বিশাল স্কুল বুঝতে বুঝেbereছি আচ্ছা আমি তাহলে শুরু করব হলুদ কপার টোন তাহলে এই কালারটা চুজ করছো ভাই স্কুল কি কালার হয় ও এই তো

চলো আমরা একটি এগোই এগোই এই লোকটার কাছে হারা যাবে না ও ইয়েস গুড ডান আমার হাতে কত সময় আছে আর চার মিনিট ভাই সময় পেরিয়ে যাচ্ছে ভাই আমার মনে হয় সেটা ঠিক আছে আঁকো আঁক আঁকো আরে বাবা আমাকে নয় ওইদিকে আখো ও আচ্ছা রাস্তাটা রাস্তাটা একটা সূর্য রেখে দিও দাদা হলুদ দাও ওহ খুব সুন্দর লাগছে দু মিনিট বাকি আছে ঠিক আছে খুব ভালো তুমি পারবে টেন্পেস্টটা পছন্দ হয়নি। ট্রেভার ভাই এটা খুব খারাপ হলো। নিজেকে বিশ্বাস করো। এখানে ইট থাকার কথা আমি জানলাইকে দিয়েছি। আমি তোমাকে সাহায্য করছি। নিজেকে তো অঙ্গলকর্মী লাগছে। নাও আকো আকো। 1 মিনিট বাকি। আমরা জিততেই পারি। আর কোনো হয় তুমি হাতিটার কাছে হেরে যাবে। আমার মনে হচ্ছে আমি श्राদে আকছি। এটা হলো ওর সিগনেচার মুভ। ওর সমস্ত আঠোয়ারকে থাকে। রে! আটকে থাকো। ওহ ভাই আমি ভুল করে ফেললাম। একটা জিনিস তো আকলাবিনা। সময় শেষ না শিশু করতে পারলো না ওদের দুজনের পেন্ট দেখার আগে এবার আসছে সত্যিকারের চিতা যে পৃথিবীর ফাস্টেস্ট কারের সাথে রেস করবে কিন্তু এবার আমি নিয়ে এসেছি একজন প্রফেশনালকে কে যার তিরিশ বছরেরও বেশি অভিজ্ঞতা আছে যে এই পেন্ট দুটোকে জাজ করবে ও দশের মধ্যে নাম্বার দেবে এক মানে সব থেকে খারাপ দশ মানে সব থেকে ভালো দুই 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 ঠিক আছে এটাকে দেখে মনে হচ্ছে কোনো বাচ্চা কেউ এঁকেছে মানে অত বড় একটা কেউ এঁকেছে মনেই হচ্ছে আহ হ কে কথা বলো আর্টিস্টকে নিয়ে জানাও মাঝখানে কথা বলবে না ওহ আরে বার পৃথিবীর সেরা পেন্টিং হাতির মাস্টার পিস দেখাবো চলো দেখা যাক এটাকে গ্রেট দেওয়া আচ্ছা তো কিছু বোঝাই যাচ্ছে না ভাই ও এইটা এঁকেছে তোমার কেমন লাগছে বলো আমার মনে হয় এই আঁকাটা যে এঁকেছে সে খুব খুশি হয়েছে এবং এবং যে এঁকেছে সে খুব সৎ নিজের প্রতি একেবারে আর্টিস্টের মতোই তুমি এটাকে দশের মধ্যে কত নম্বর দেবে আমি এটাকে দশে আট দেব। ওয়াও ড্রাইভার তুমি হাতির কাছে হেরে গেলে এটা কি ভাই তোমার কম্পিটিটার এখন বিজয়ীর আনন্দ অনুভব করছে তোমার কেমন লাগছে বলো আর কথা মতো এই মাস্টারপিসটা একটা রিয়েল মিউজিয়ামে রাখা হলো সুন্দর লাগছে অসাধারণ আমি ভাবজি লোকেরা বিশ্বাস করবে কিনা যে এটা এঁকেছে একটা হাতি যাই হোক এরপরের চ্যালেঞ্জে রয়েছে পৃথিবীর সবথেকে অ্যাডভান্স সোলজাররা আমার সঙ্গে আমাকে মারতে তোমাদের কতক্ষণ লাগবে 30 সেকেন্ড ওরা আমাকে ভয় দেখাচ্ছে আর এবার আমরা দেখব ওরা কতক্ষণ লুকিয়ে থাকতে পারে এই বিশাল জাঙ্ক আর আমাদের সাথে রয়েছে পৃথিবীর সব থেকে ভালো সার্চ ডগরা ওরা কতক্ষণ লুকোতে পারবে ওই ধরো 5 মিনিটের কাছাকাছি আর তোমরা যদি এর থেকে। সকাল পর্যন্ত লুকিয়ে থাকতে পারো তাহলে তোমরা জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার ঠিক আছে দশ মিনিটের মধ্যে লুকিয়ে পড়ো থ্রি টু ওয়ান লুকিয়ে পড়ো এরা তাদের জীবনের অর্ধেক কাটিয়ে দিয়েছে শত্রুর সাথে লড়াই করে এদের ছোট থেকেই ট্রেনিং দেওয়া হয়েছে মানুষদের খুঁজে বার করতে সকাল পর্যন্ত এরা সারভাইভ করে গেলে আমি সত্যিই অবাক হব দেখা যাক চলো আমরা এবার হাইডিং স্পটে যাই আমাকে যতটা সম্ভব কুকুরগুলো থেকে বেঁচে থাকতে হবে ওরা একদম বোকার মতো দৌড়ে বেড়াচ্ছে আমি এক ফোঁটাও ঘামতে চাই না কুকুরগুলোর থেকে বাঁচার জন্য আমাকে এটা করতেই হবে ওরা সবাই জিগজ্যাগ করে এদিক ওদিক যাচ্ছে আর ওরা সবাই মিলে লোকানোর পুরোপুরি চেষ্টা করছে এদিকে জনি গাড়িতে ঘষা মাজা করে ফলস ফ্ল্যাগ বানিয়েছে কার্লস চল পেয়েছে তার গন্ধ লুকাতে চাইছে চলো ডুবে যায় ও জলের মধ্যে ডুব দিল যাতে ওর গাড়ি গন্ধটা চলে যায় আমি আমার হাইডিং স্পটে আবার ফিরে যাচ্ছি বেশিরভাগ জনই এই স্ট্র্যাটেজি ইউজ করলো কুকুরদের থেকে দূরে গিয়ে একটা গাড়ির মধ্যে লুকিয়ে পড়া আগে একটা ভালো স্পট খুঁজতে হবে কিন্তু এদের মধ্যে একজনের অন্য আইডিয়া ছিল কেমন আছো আমি একটা গাছের উপর বসে আছি প্রায় 15 মিটার উপরে এই গাছটাতে এখন পর্যন্ত কেউ লুকোয়নি সবাই এদিক ওদিক লুকিয়ে আছে আমি চাইছি কুকুরগুলো যেন আমার গন্ধটা না পায় আশা করি ওরা খুঁজে পাবে না 10 মিনিটের টাইমার শেষ আমরা তোমাদের খুঁজতে আসছি ওরা শুরু করে দিয়েছে কুকুরের আওয়াজ পাচ্ছি থ্রি টু ওয়ান কুকুরগুলোকে দাও ঘোরা লুকিয়ে করেছে চলো যাই চলো চাই কুকুরটাকে দেখো আর খেয়াল রাখো ও গন্ধ সুখে কীভাবে বুঝতে পারে ও গন্ধ পেলে ওর নাকটা উঁচু হয়ে যাবে ভালো গন্ধ সুক্তি কি করে পারে এটাকে বলা হয় ওল ফ্যাক্টর আচ্ছা নাকটা যতটা লম্বা হয় ততটা বেশ গন্ধ পায় এখানে খুব ভালো হাওয়া দিচ্ছে আশা করি এখান থেকে আমার গন্ধ ওরা পাবে না আর আমি এটা জিব্য কারণ আমি নিচে এটা অনেকটা বড় জায়গা তো কুকুরগুলোকেও বুঝতে হবে যে কোন গন্ধটা একটা মানুষের আর কোন গন্ধটা অন্য কোনো কিছু এমন কোনো মানুষের যাকে ওর এই মুহূর্তে প্রয়োজন নেই হ্যাঁ দাঁড়াও দাঁড়াও আচ্ছা শেষ কিছু খুশি পেয়েছে ও দরজাটা খোলা খুঁজে পেয়ে গেল প্রথমেই ধরা পড়ে গেলে ও মাই গড কুকুরগুলো চিৎকার করছে মনে হচ্ছে ওরা কাউকে খুঁজে পেয়েছে ও এটা তো দারুন শেষ হয়তো এতক্ষণে 500 টাকা গাড়ি স্ক্যান করেছে কিন্তু এই গাড়িটার দিকে তাকিয়ে ও ডেকেছে আর তুমি ভেতরে ছিলে তোমার মন ভালো করতে যারা ধরা পড়বে তারা পেয়ে যাবে Lenovo Legion Pro 7i powered by Intel Core Ultra 9 ল্যাপটপগুলো সত্যি দারুণ আরো চারজনকে খুঁজে বার করতে হবে চলো যাওয়া যাক Lenovo Legion ল্যাপটপ powered by Intel এ রয়েছে এই জাঙ্কিয়ার্ডের পুরো ম্যাপ আমরা ওদিকটা খুঁজবো। বাজগুলো খুঁজে দেখবো। দেখা যাক কাউকে খুঁজে পাওয়া যায় কিনা। চলো। ঠিক আছে, আমাদের গেম প্ল্যান রেডি। এই দিকেই আসছে। আমার দিকেই ও, এরা শিকার করছে। আমার মনে হয় ভ্যানেকেও আছে। ও, সেই যে গাইটার দিকে তাকিয়ে ডাকছে। সেই যে গাইটাকেও আছে।itchie যাও। নেটারেকেও কি আছে? ও, আমাকে খুঁজে পে গেল। দরজাটা তুমি নিজেই খুলতে পারতে। দুজনকে পাওয়া গেল। সে জ অসাধারণ। আমি দুঃখিত। তুমি চ্যালেঞ্জটা হেরে গেলে। কিন্তু চিন্তা করো যারা হারবে তারা পেয়ে যাবে এই ব্র্যান্ড নিউ ল্যাপটপ লেনোভো পাওয়ার বাই ইন্টেল ইনসাইড এই ধরো ঠিক আছে বাইরনকে খোঁজে যা এই নাম্বার টুকে খুঁজে পাওয়া গেছে আর ওরা আমার খুব কাছে ছিল আশা করি ওরা আমাকে খুঁজে পাবে না কারণ সামনেই ওরা আরো অন্যজনকে পেয়েছে দেখা যাক কি হয় ওরা খুঁজতে খুঁজতে মেরিনটার কাছে চলে এলো বেকিয়ার সেজ আমার সামনে দিয়ে গেল ও ভাই ওরা তো গাড়ির একদম পাশ দিয়ে গেল আর ওদেরকে খুঁজে পেল না ভাগ্য ভালো কিন্তু এখানে এসে সম্পূর্ণ আনএক্সপেক্টেড কিছু ঘটলো আমি জানি না ওরা কি করে করলো কিন্তু কুকুরগুলো এই লোক খুঁজে পেল না কেউ একজন একটা রেডবুল ক্যান এখানে ফেলেছে ও যেটা করেছে ফাঁকি দেওয়ার একটা চেষ্টা করেছে কেউ একজন এখানে এসেছিল আর এটাকে এখানে ইচ্ছা করে ফেলে রে থ্যাংক ইউ ইন্টেল আমাদেরকে কম্পিউটার দেওয়ার জন্য আর তোমরা নিজেদের জন্য কিনতে চাইলে এই ওয়েবসাইটে এক্ষুনি যাও অথবা ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করো এক ঘন্টা খোঁজার পরেও সোলজারদের কোথাও খুঁজে পাওয়া গেল না কুকুরগুলো সারারাত ধরে খুঁজেছে এখন ভোর হতে চলেছে আমরা আর কাউকে খুঁজে পাচ্ছি না ভোর সাড়ে পাঁচটা বেজে গেছে বাইরে আলো ফুটছে কিন্তু এখনো আমরা তিনজন এখানে রয়েছি কিন্তু তারপর চ্যালেঞ্জ

দেখা যাক কে যেতে ও চিতা আচ্ছা ঠিক আছে আমি আবার ডেকে নেবো এই চিতাকে পৃথিবীর সব থেকে দ্রুত গতির প্রাণী বলা হয়ে থাকে এর গতি এত বেশি যে একে হারাতে হলে মানুষের প্রয়োজন একটা ফর্মুলা ই রেস কারের না হলে অসম্ভব আর সেই জন্য আমি একটা গাড়িকে নিয়ে আসিনি বরং একে হারাতে আমি তিনটে গাড়ি নিয়ে এসেছি শুরু করবো আমরা এই গল্ফ কার ভার্সেস চিতা দিয়ে ওকে একবার দেখো তোমরা তৈরি হ্যাঁ তৈরি থ্রি টু ওয়ান চিতাকে বাঁধাও

চিতা তোমাকে ফিনিশ লাইনটা ক্রস করতে হবে ও ফিনিশিং লাইনের আগে দাঁড়িয়ে পড়েছে এই তো করেছে আমাদের সাথে মজা করছে আমার মনে হয় পশুদের সাথে কাজ করলে এরকমটাই হয় ও আমাদের জন্য দুঃখিত হ্যাঁ ফর্মুলা ই কারের সাথে চিতা রেসের আগে আমাদের এটাকে বাঁচাতে হবে ওভারহিটিং এর হাত থেকে তার মানে আমাদেরকে এটা করতে হলো আমি চিতাটাকে হাই বলতে চাই কেমন আছো আ হাই ও আমি চিতাটাকে ছুলাম

পৃথিবীতে আট হাজারেরও কম চিতা বাস করে যে কারণে এই ভিডিও করার সময় আমরা খুব সাবধানতার সাথে এদের সাথে ব্যবহার করছি এটাই করা উচিত চিতাটা কি জোরে গড় করছে তার মানে ও আমাদেরকে লাইক করে হচ্ছে মিলি পরের রেসের জন্য তৈরি চলো যাওয়া যাক যে সময়ের জন্য আমরা সবাই অপেক্ষা করছিলাম সেই মুহূর্ত অবশেষে এসে গেছে এবার আমরা সাক্ষী থাকতে চলেছি সর্বশেষ চ্যালেঞ্জের ম্যান ভার্সেস অ্যানিমাল এই রেসটা অসাধারণ হতে চলেছে যদি এটাকে কেউ নষ্ট করতে পারে সেটা একমাত্র নোলানি হবে আধুনিক ইতিহাসের সব থেকে গুরুত্বপূর্ণ উত্তরটা দেওয়া যাক একটা চিতা কি পারবে ফর্মুলা ই কারের সাথে রেস করতে দেখা যাক চলো রেসটা শুরু করি খুব পাঁচ ছিল गाडीच्या पास पासती उडे गेलो যদিও মিলি জিততে পারেনি তবু এটা দারুণ যে একটা চিতা বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়া একটা গাড়ির বিরুদ্ধে লড়াই করেছে এটা সত্যি দারুণ কিন্তু যখন এক শতাব্দীরও বেশি সময় আগে প্রথম গাড়ি তৈরি হয়েছিল তখন এক লাখেরও বেশি চিতা এই পৃথিবীতে ছিল কিন্তু বর্তমানে আট হাজারেরও কম এই অসাধারণ প্রাণীগুলোকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করা আমাদের কর্তব্য যাতে তারা আমাদেরকে এগিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করতে পারে মিলি আমার দেখা অন্যতম একটা মিষ্টি প্রাণী